মধ্যে লেখে যে একজন মানুষ যখন দুনিয়ায় আসে, আজান ইকামতের মাধ্যমে তাকে স্মরণ করিয়ে দিচ্ছে, দেখো বান্দা, আজান এবং ইকামতের পরে নামাজের যেমন খুব একটা সময় থাকে না, আজান ইকামতের পরেই আল্লাহু আকবার বলে ইমাম সাহেব নামাজ শুরু করে দেয়। ঠিক তোমার আমার যখন আমার আজান এবং ইকামত হয়ে গেছে, তোমার আমার জানাজার নামাজের আজান এবং ইকামত হয়ে গেছে, এই জন্য জানাজার নামাজে আর কোনো আজান আর ইকামত থাকে না, সময় খুবই অল্প, এর মধ্যেই তোমার আখিরাতটাকে তুমি গুছিয়ে নাও। এই জিনিসগুলো আমাদের চিন্তা করতে হবে, চিন্তা করে সামনে অগ্রসর হতে হবে। এই দুনিয়া আমরা কেউ থাকার জন্য আসি নাই। এই কথাগুলো শুধু আমি মুখে বলবো না, বরং আমি যখন ঘুমাবো তখন আমি বালিশের সাথে মাথা দিয়ে চিন্তা করব যে আমার বাবা কোথায় গেল, আমার দাদা কোথায় গেল, আমার তালই কোথায় গেল, আমার ছেলে মারা গেল সে কোথায় গেল, আমার ভাই মারা গেল সে কোথায় গেল। এই চিন্তাগুলো যদি আমি মন থেকে করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন বিশ বার মৃত্যুর স্মরণ করে, ওই ব্যক্তি জান্নাতে যাবে নিশ্চিত। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করার মতো স্মরণ যদি আমরা করতে পারি, এই মৃত্যুই আমাদেরকে, মৃত্যুর স্মরণটাই আমাদেরকে গুনার কাছ থেকে দূরে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে হাজার হাজার কোটি কোটি রুহকে একত্রিত করলেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ, এই হাজার হাজার কোটি কোটি মানুষ এরা এই ছোট্ট দুনিয়ার মধ্যে কিভাবে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাহজান, ও ফেরেশতা তুমি চিন্তা করো না, কাতাবতুল মাউত, আমি প্রত্যেকের জন্যই মৃত্যুকে নির্ধারণ করে রেখেছি। দুনিয়ায় আসবে আবার চলে যাবে, এই দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়ায় কেউ থাকতে পারবে না, কেউ আসবে তো কেউ দুনিয়া থেকে চলে যাবে। আপনি জানেন প্রতিদিন প্রতিদিন পুরা বিশ্বে আটশো কোটি মানুষ আছে, তার থেকে অন্তত সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষ প্রতিদিন মারা যায়। চার থেকে তিন থেকে সাড়ে তিন লক্ষ মানুষ প্রতিদিন মারা যায়। এর থেকে হিসাব করলে প্রতি ঘন্টায় অন্তত এক থেকে দেড় লক্ষ মানুষ মারা যায়। প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে হাজার হাজার মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, যাওয়ার সিরিয়াল যাচ্ছে। এর ভিতরে কেউ যুবক, কেউ বৃদ্ধ, কেউ শিশু, কেউ নারী।
আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমরা মনে করতে পারি, আমরা অনেক সময় মনে করি যে এই মানুষটা মারা গেছে, এর বয়স হয়ে গেছে এই কারণে মারা গেছে, এ তো অ্যাক্সিডেন্ট করছে এই কারণে মারা গেছে। কিন্তু আমি যে অ্যাক্সিডেন্ট করতে পারি, আমার যে বয়স হওয়ার পর আমিও মারা যেতে পারি, এই চিন্তাটা আপনার মাথায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আস্তে আস্তে করে দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। এই তিন থেকে সাড়ে তিন লক্ষ মানুষ যে মারা যাচ্ছে, ওই আজকালকে যদি আপনার নামটা ওর ভিতরে থাকে, আমার নামটা ওর ভিতরে থাকে, তাহলে কালকে আমি দুনিয়া থেকে চলে যাব। সূর্য যখন ওঠে, ওঠার পর সূর্য কি বলে জানেন? যে হতে পারে লাম তাউদ ফি হায়াতিকা আবাদা, তুমি হয়তো বা আজকে আমাকে দেখতেছো, তোমার জীবনে আর তুমি আমাকে দেখতে নাও পারো। আজকে দিনে যদি যারা মারা যাবে তারা আর সূর্য অস্ত দেখতে পারবে না। এই রাত্রে যারা মারা যাবে তারা আর কালকে সূর্য ওঠা দেখতে পারবে না। ওই জায়গায় আপনি হতে পারি, আমিও হতে পারি, অন্যের মাথায় চাপাইয়েন না যে মানে আমি মারা যাব না। হাজারো মানুষ তো এমন আছে যে ঘুমাইছে তো ঘরের সবাই মনে করতেছে সুন্দরভাবে ঘুমাচ্ছে, কিন্তু যখন লাড়া দিছে দেখতেছে না দুনিয়া থেকে চলে গেছে। সেজদায় গেছে তো মনে করছে সেজদায় আছে, কিন্তু সেজদার তাসবিহ তো তিনবার, ছয়বার, নয়বার, বারো বার পড়বে, কিন্তু শতবারের সময় হয়ে যাচ্ছে সেজদা থেকে উঠতেছে না। যখন লাড়া দিছে দেখতেছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে দুনিয়ার মানুষদেরকে উঠে নিতেছে, নিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে একবার জিজ্ঞাসা করবেন, মাম বাকিয়া ফিল আরদ, ও আজরাইল, দুনিয়ার মধ্যে এখন আর কারা অবশিষ্ট আছে, কারা বেঁচে আছে? তখন আজরাইল আলাইহিস সালাম বলবেন, মা ফিল আরদি আহাদুন মাম বাকিয়া ফাহুয়া আলাস সামা ওয়া আনতাল হাই লা তামুত। ও আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আর কেউ এখন জীবিত নাই। আপনি আর আমি থাকবো তখন? আপনিও থাকবেন না, আমিও থাকবো না। এই শূন্য দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আবার শূন্য করে ফেলবেন, কেউ আর দুনিয়ার মধ্যে থাকবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আজরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বলবে, আইনাল্লাযীনা ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়াদা, ও আজরাইল, ওই সমস্ত লোকেরা কোথায় যারা দাম্ভিকতার সহিত, যারা একেবারে সীসাডালা প্রাচীরের ভিতরে হাজারো সিকিউরিটি নিয়ে তারা যারা থাকতো, তারা কোথায়? তারা কি এখন আর আছে?
হাজারো মানুষ হাজারো সিকিউরিটি নিয়ে থাকে, কেউ যেন তাকে আঘাত করতে না পারে। ডাক্তার কাছে নিয়ে থাকে, বড় বড় ডাক্তার নিয়ে থাকে, সেজন্য কোনো রোগে না মারা যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে, আপনি যত বড় ধনী হন না কেন, যত বড় ডাক্তার হন না কেন, আপনি দুনিয়ায় থাকতে পারবেন না। যদি কেউ জীবিত থাকতো, টাকা পয়সা অর্থ সম্পদের মাধ্যমে যদি কেউ জীবিত থাকতে পারতো, তাহলে আমাদের সমাজে যারা অনেক ধনী মানুষ তারা অনেকদিন জীবিত থাকতো। মা মাতা মুহাম্মাদুন আবাদা, যদি কেউ দিনদার হওয়ার কারণে, নবী হওয়ার কারণে জীবিত থাকতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দুনিয়া থেকে চলে যেতেন না। কিন্তু সত্য এটাই, আপনি আর আমি যা চিন্তা করি আর না করি, আজরাইলের জন্য কোনো প্রতিবন্ধকতা নাই, কোনো জায়গা তার জন্য বাধা নয়। যখন আপনার সময় আসবে তখন আপনার এক সেকেন্ডও সময় দেয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার আবার জিজ্ঞাসা করবে, দুনিয়ায় তো কেউ জীবিত নাই, আসমানে কারা আছে? তুমি এবার আসমানে যেই ফেরেশতারা আছে, এই সমস্ত ফেরেশতাদের জান কবজ করা শুরু করো। আসমানে যত ফেরেশতা আছে, হাদিসের মধ্যে আছে আসমান যে কত বড়, আর আসমানে এক বিঘাত জায়গা খালি নাই যেখানে কোনো ফেরেশতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির পর থেকে কেউ সিজদায় আছে, কেউ রুকুতে আছে, কেউ কিয়াম অবস্থায় আছে, আল্লাহর ইবাদত করতেছে। এবার আল্লাহ আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম সমস্ত ফেরেশতাদের জান কবজ করবেন। জান কবজ করার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করবেন, মান বাকিয়া, কে বাকি আছে, এখনো কে জীবিত আছে? আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম বলবেন, মা বাকিয়া ফিল আরদি আহাদুন ওয়ালা ওয়া আলা আলাস সামাই, দুনিয়ায় আর আসমানে আর কেউ জীবিত নাই, আর অবশিষ্ট আছি আমি এবং আপনি এবং আরশ বহনকারী কয়েকজন ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরশ বহনকারী যেই ফেরেশতারা আছে তাদের জান কবজ করে ফেলো। তাদের জান কবজ করে ফেলার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার জিজ্ঞাসা করবেন, মাম বাকিয়া, কে বাকি আছে? আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম বলবেন, মা বাকিয়া ফিল আরদি ওয়ালা ফিস সামাই আহাদুন ওয়া আনতাল হাই লা তামুত, ও আল্লাহ আমি বাকি আছি, আর কেউ বাকি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বলবেন, ফাতামুত আনতা, তুমি তোমার নিজের জান কবজ করো, তুমি আবার নিজে মরে যাও। ফাইন্নি কাতাবতুল মাউতা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যারা আছে আমি সবার জন্য মৃত্যু নির্ধারণ করে রেখেছি, কেউ দুনিয়ায় জীবিত থাকবে না।
এবার আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম নিজের জান কবজ নিজে করবেন, আর তখন বলবেন, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাতাবতু আরওয়াহাল মুমিনিন। আয় আল্লাহ, মৃত্যু এত কষ্টের, এত কষ্টের, লাউ আলিমতু, যদি আমি জানতাম মৃত্যুতে এত কষ্ট, মা কাতাবতু আরওয়াহাল মুমিনিন, আমি কোনো মুমিনের জান কবজ করতাম না। কি বুঝলেন? দুনিয়ায় থাকা যাবে? দুনিয়ায় থাকা যাবে না। লঞ্চ সাইরা দিছে, ঢাকায় যাচ্ছে, আপনি লঞ্চের সামনে দিয়ে বাঁচার জন্য বরিশালে আসার জন্য যদি হাজারো পিছনের দিকে দৌড়াইতে থাকেন, আপনি দৌড়াইছেন পাঁচ হাত জায়গা, আর লঞ্চ গেছে দশ হাত জায়গা, ঢাকার দিকে চলে গেছে। আপনি দুনিয়ায় বাঁচার জন্য যত টাকা পয়সা খরচ করেন, যত চিকিৎসা নেন না কেন, আপনি ইচ্ছা করেন আর না করেন, আপনার জীবনটা আখেরাতের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার আমার জীবনটা আখেরাতের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি আর আমি দুনিয়া থেকে আখেরাতের দিকেই রওনা হয়ে যাচ্ছি। এই জন্য সবাই একটু এদিক খেয়াল করি ইনশাআল্লাহ। এই জন্য আখেরাতের সামান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। দেখেন আমরা দুনিয়ায় কেন আসছি? লিমা জিতু ফি হাদিহি দুনিয়া, আমরা দুনিয়ায় কেন আসলাম, আমরা কি করতেছি, আর যা করতেছি এর ফলাফলটা আমাদের কি হবে, একটু চিন্তা করছেন? আপনার আমার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, কিন্তু আমি যে আমল করছি পঞ্চাশ ষাট বছরে, এর মাধ্যমে কি আমি নাজাত পাবো? এই চিন্তাটি একবার আমি করছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আলোচনা শেষ করবো এখন ইনশাআল্লাহ, আজান হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষের। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর তুমি সারা জীবন যে আমলটা করছো, এই আমলটা আমি আল্লাহর কাছে পেশ করা হবে। আর এই আমলের মাধ্যমে ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, এই আমলের মাধ্যমে যে জাহান্নাম থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, এই ব্যক্তি একমাত্র সফল। আর আমরা যে অন্য অন্য জায়গায় যে সফলতাগুলো দেখতেছি, এগুলা বাস্তবিক সফলতা না। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মরণ এবং জীবনকে আমি সৃষ্টি করেছি কেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে এটা জানার জন্য। এই দুনিয়ার জিন্দেগি পেয়ে সে কি আমাকে ভুলে যায় না আমল করে, এটা জানার জন্যই আমি কি করছি, মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করছি। ইন্নামা আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আমরা যার জন্য করতেছি, আমার সন্তানের জন্য করতেছি, আমার মালের জন্য করতেছি। আল্লাহ বলেন তোমাকে এই মাল, এই সম্পদ দেওয়া হচ্ছে পরীক্ষা করার জন্য, এটা তোমার থাকার জন্য না। এই মাল সম্পদ আর ছেলে তোমাকে রাখতে পারবে না, এটা তোমার পরীক্ষা করার জন্য দিয়েছি। আমরা পরীক্ষার হলে যাই, পরীক্ষার হলে যখন আমরা যাই সুন্দর একটা কাগজ দিছে। এখন যদি আমরা পরীক্ষায় না লিখে একটার পর একটা কাগজ সংগ্রহ করি আর দেখতে থাকি কত সুন্দর কাগজ আমাকে দিছে পরীক্ষা দেওয়ার জন্য, তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করা যাবে না। কারণ এই কাগজগুলো যতই সুন্দর হোক না কেন, কখন পরীক্ষার সময়টা শেষ হয়ে যাবে, আপনি লেখেন বা না লেখেন আপনার পেপারটা জমা নিয়ে যাবে। ঠিক এই দুনিয়ায় আপনাকে সম্পদ দিয়েছে, কে ভালো আমল করে এটা দেখার জন্য। এই সম্পদের মাধ্যমে আপনি দুনিয়ায় চিরজীবন থাকবেন, এই জন্য সম্পদ আল্লাহ আপনাকে দেয় নাই। এই জন্য সম্পদ উপার্জনের আগে আমরা এর মধ্যে সব সুখ খুঁজতেছি সম্পদের মধ্যে। ভাই, সম্পদের মাধ্যমে সুখের আসবাবপত্র কেনা যায়, টাকা পয়সার মাধ্যমে পাঁচতলা বাড়ি করতে পারবেন, কিন্তু ওখানে আপনি সুখ নাও পেতে পারেন। সুখ আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটা টাকা পয়সা দিয়ে হয় না। আপনি যখন জিকির করবেন, আপনি যদি অন্তর থেকে জিকির করতে পারেন, দেখবেন এর ভিতরে যে শান্তি, আপনি সারাদিন অন্য কাজ করে এই শান্তি পাবেন না। আমরা যে গুনার কাজগুলো করে শান্তি খুঁজতে থাকি সারাদিন, নাচ গান বিভিন্ন জিনিসের মাধ্যমে আমরা শান্তি খুঁজতে থাকি, হারামের মাধ্যমে আমরা শান্তি খুঁজতে থাকি, কিন্তু বাস্তবিক চিন্তা করে দেখেন এই হারাম জিনিসগুলো আমাদের নেশা আরো বাড়িয়ে দেয়, আমাদেরকে শান্তি দেয় না। আপনি মদ একদিন খাইছেন, দ্বিতীয় দিন আবার খাইতে মনে চাইবে, না পারলে আপনার জায়গা জমি বিক্রি করে মদ খাইতে মনে চাইবে।
তো এই মদ আমাকে শান্তি দিচ্ছে না। যারা নারীর প্রতি আসক্ত বেশি, দেখবেন সারাদিন প্রেশানি, কিভাবে তাকে পাওয়া যায়, বাস্তবিক তাকে কখনো পাওয়া সম্ভব না। টাকা পয়সা উপার্জনের পিছনে যারা ব্যস্ত, দেখবেন সারাদিন ঘুমানোর সময় পায় না, শুধু টাকা আর টাকা, বাস্তবিক শান্তি তার জীবনে আর হয় না। এই জন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, এই একটা কথাই আপনারা আজকে শুধু খেয়াল রাখেন যে আল্লাহর কাছে হিসাব দেওয়ার পূর্বে আমার হিসাবটা আমি একটু মিলিয়ে নেব, যে আমি যেই আমল করেছি আর যেই গুনার কাজটা করেছি, এই গুনার পাল্লা ভারী না নেকের পাল্লাটা আমার ভারী? আমি যদি আজকে দুনিয়া থেকে চলে যাই, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব? এই হিসাবটা মিলাবেন। মিলিয়ে যদি মনে করেন যে আমার গুনাহটা বেশি হয়ে গেছে, তখন তওবা করেন আর নেক আমল বেশি করে নেকের পাল্লাটা ভারী করে রাখেন, যাতে মৃত্যুর পরে জান্নাতে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমি যতটুকু আলোচনা করলাম এর উপর আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সবাই মিলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আজান হবে, আটটায় নামাজ হবে আমাদের ইনশাআল্লাহ। আমরা সবাই উজু ইস্তেঞ্জা সেরে আমরা ইনশাআল্লাহ নামাজের জন্য যাব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরতকে তার মূল্যবান নসিহত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।